হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দ বর্ধনম স্বর্ণময় সুতং বন্দে যোগমায় মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দ বর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির কলিকাতা বা আদি ব্রহ্ম সমাজে অবস্থান নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। আর একবার গোসাইজি কালনায় ভগবান দাস বাবাজিকে দেখিতে গিয়াছিলেন। বাবাজি তাহার পরিচয় পাইয়া সাষ্টাঙ্গ প্রণাম করিলেন। গোস্বামী মহাশয়ের অত্যন্ত পিপাসা পাইয়াছিল। তিনি বাবাজির নিকট জল চাহিলেন। তখন বাবাজি মহাশয় নিজের করঙ্গ পরিষ্কার রূপে মাজিয়া শীতল জলে পূর্ণ করিয়া গোস্বামী পাদের নিকট উপস্থিত করিলেন। সেই সঙ্গে জলযোগের জন্য কিছু মিষ্টান্ন প্রদত্ত হইল। প্রভুপাদ বাবাজির দিকে চাহিয়া বলিলেন, আমি ব্রহ্মজ্ঞানী, আমাকে আপনার কমণ্ডলু দিবেন না, আমি যার তার ভাত খাই। বাবাজি হাত জোড় করিয়া বলিলেন, প্রভু, জাতি বুদ্ধি থাকিতে কি ধর্মলাভ হয়? ভক্তিদেবের কৃপা লাভ করা যায়? আর আপনি যে ব্রহ্মজ্ঞানের কথা বলিলেন, তাহাই তো ভক্তিলাভের মূল। ব্রহ্মজ্ঞান না হইলে কখনোই ভক্তিবস্তু পাওয়া যায় না। আপনি আমাকে পরীক্ষা করিবেন না, কৃপা করিয়া জল পান করুন। গোস্বামীপাদ জল পান করিয়া করঙ্গটি রাখিবা মাত্র বাবাজি তাহা তুলিয়া লইলেন এবং মাথায় ঠেকাইয়া প্রভুপাদের পিতাবশিষ্ট সমস্ত জল পান করিলেন। একজন লোক বাবাজিকে বলিলেন, ইনি পৈতা ফেলিয়া দিয়াছেন। তাহাতে বাবাজি বলিলেন, জানো, আমার অদ্বৈতেরও পৈতা থাকিত না। দেখো দেখি আমার অদ্বৈতের সন্তান ব্রাহ্ম সমাজে গিয়াও আচার্যের কার্য করিতেছেন। বাবাজির এই কথায় সেই লোকটি বিদ্রুপ করিয়া বলিল, কেমন আচার্য দেখিতে পাইতেছেন তো, জামা জুতা পরা আচার্য।
এই কথা শুনিয়া বাবাজি কাঁদো কাঁদো হইয়া বলিলেন, প্রভুকে সুন্দর করিয়া সাজানো তো আমাদেরই উচিত, আমাদের এমনই দুর্ভাগ্য যে তাহা তো পারিলামই না। যদি বা উনি নিজের প্রয়োজন মতো দ্রব্য নিজে সংগ্রহ করিয়া লইয়াছেন, তাহা দেখিয়া যে একটু আনন্দ করিব সে সৌভাগ্য আমাদের নাই। বাবাজির কথা শুনিয়া লোকটি লজ্জায় মরিয়া গেল। এখানে প্রসঙ্গত উল্লেখ্য, গোসাইজি তার আসনের নিকট চরিতামৃত পাঠের ব্যবস্থা করেন। পূর্বে তিনি নিজেই ইহা পাঠ করিতেন, পরে পূর্বাহ্নে অপর লোকে ইহা তাহার কাছে পাঠ করিত। সারা জীবন তিনি এই নিয়ম প্রতিপালন করিয়া গিয়াছেন। একবার গোস্বামী পাদের অগ্রজ স্বর্গীয় ব্রজগোপাল গোস্বামী কলিকাতায় কনিষ্ঠের নিকট আগমন করিয়া কানু পরশমণি এই সংকীর্তন করেন। সংকীর্তনটি হইল, কানু পরশমণি আমার, কর্ণের ভূষণ আমার সে নাম শ্রবণ, নয়নের ভূষণ আমার সে রূপ দর্শন, বদনের ভূষণ আমার সেই নাম গান, হস্তের ভূষণ আমার সে পদ সেবন। ভূষণের কি আর বাকি আছে, আমি কৃষ্ণচন্দ্রহার পরেছি গলে। কীর্তন শুনিয়া ব্রাহ্ম সমাজে সংকীর্তন প্রচলন করিতে গোস্বামী মহাশয়ের অত্যন্ত সাধ হয়। তিনি কেশববাবুর নিকট মনের কথা প্রকাশ করিলেন। কেশববাবু তাহার কথায় সায় দিলেন এবং উল্টা ডিঙির মনোহর দাস বাবাজিকে আনিয়া তাহার নিকট কীর্তন শুনিলেন। প্রেম পরশমণি শ্রী শচীনন্দন বিলাইছেন, প্রেম সুধা দেখি দীনহীন রে। মনোহর দাস এই গানটি গাহিয়াছিলেন। গানটি গোস্বামীপাদ ও কেশববাবুর অত্যন্ত মিষ্ট লাগিল। তখন দুই বন্ধুতে মন্ত্রণা করিয়া ব্রাহ্ম সমাজে কীর্তন প্রচলিত করিবার সংকল্প করিলেন। অনেকে ইহার বিরোধী হইলেন। স্বর্গীয় প্রতাপচন্দ্র মজুমদার মহাশয় বিশেষভাবে আপত্তি তুলিলেন, কিন্তু কীর্তন প্রচলন বন্ধ হইল না। খোর করতাল যোগে কীর্তন আরম্ভ হইল। কেশববাবু গোস্বামী মহাশয়কে গান রচনা করিতে বলিলেন। প্রভুপাদ নিম্নলিখিত গানটি রচনা করিলেন। পাপে মলিন মোরা চল চল ভাই, পিতার চরণ ধরি কাঁদিয়া লুটাই রে। পতিত পাবন পিতা ভক্ত বৎসল, উদ্ধারেন পাপীজনে দেখি অসহায় রে।
প্রেমের সাগর তিনি সংসার পাথারে, পতিত দেখিয়া দয়া তাই এত হয় রে। বিলম্ব করোনা আর ভুলিয়া মায়ায়, তরিতে লইগে চলো তাহার পদাশ্রয় রে। পতিত পাবন শ্রী শচীনন্দন, অধম তারণ বলরে নিতাই। এই গানের সুরে তিনি নিম্নলিখিত গানটি রচনা করিলেন। পতিত পাবন ভকত জীবন, অখিল তারণ বলরে সবাই। যারে ডাকলে হৃদয় শীতল হবে, যারে ডাকলে পাপী তরে যাবে, ওরে এমন নাম আর পাবি না রে। ইহার পর সতেরোশো সাতাশে শকে গোস্বামীপাদ ঢাকা নগরে প্রচার ক্ষেত্র স্থাপন করিয়া ব্রাহ্মধর্ম প্রচারে প্রবৃত্ত হন। তিনি ঢাকাকে কেন্দ্র করিয়া বরিশাল, নোয়াখালী, ত্রিপুরা, শ্রীহট্ট, ময়মনসিংহ প্রভৃতি স্থানে প্রচার করিতে লাগিলেন। প্রচার কার্যের সহিত তিনি চিকিৎসা কার্য আরম্ভ করিয়াছিলেন। সুপ্রসিদ্ধ বক্তা শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের পিতা বিখ্যাত ডাক্তার স্বর্গীয় দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় স্বপ্নযোগে তাহাকে ঔষধের ব্যবস্থা বলিয়া দিতেন। বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সাহায্য পাওয়াতে চিকিৎসা কার্যে তাহার অত্যন্ত সুনাম ও প্রসার হইল। দুশ্চিকিৎস কঠিন পীড়াগ্রস্ত বহু রোগী তাহার চিকিৎসা নৈপুণ্যে অচিরে আরোগ্য লাভ করিতে লাগিল। চিকিৎসা কার্যেই অধিক সময় অতিবাহিত হওয়াতে তিনি ভালো করিয়া প্রচার করিতে পারিতেন না। এইরূপে কিছু কাল গত হইলে একদিন রাত্রিতে বন্দ্যোপাধ্যায় মহাশয় স্বপ্নে দেখা দিয়া তাহাকে বলিলেন, গোসাই, কেবল শারীরিক পীড়া আরোগ্য করিলে চলিবে না, যাহাতে লোকের ভবরোগের শান্তি হয় তাহার জন্য যত্ন করো। প্রচার কার্যের বিঘ্ন হওয়াতে তিনি পূর্বেই চিকিৎসা কার্য পরিত্যাগ করিবার সংকল্প করিয়াছিলেন। এক্ষণে এই স্বপ্ন দেখিয়া তিনি চিকিৎসা ব্যবসা পরিত্যাগ করিয়া কেবল প্রচার কার্যে নিজেকে ঢালিয়া দিলেন। এই উপলক্ষে তিনি স্বর্গীয় ব্রজেন্দ্র সুন্দর মিত্র মহাশয়কে যে পত্র লিখিয়াছিলেন তাহা হইতে কিছু উদ্ধৃত করিলাম। চিকিৎসা দ্বারা ধনী ও মান্য হওয়া আমার কিছুমাত্র উদ্দেশ্য নহে। কোনরূপে কষ্টে পরিবার ভরণ পোষণ পূর্বক প্রাণসম ব্রাহ্মধর্ম প্রচার করাই আমার উদ্দেশ্য। সতেরোশো সাতাশে শক তিরিশে ভাদ্র। এখানে উল্লেখ্য, স্বর্গীয় ব্রজসুন্দর মিত্র মহাশয় একজন ডেপুটি কালেক্টর ছিলেন। তিনি গোস্বামী মহাশয়কে অত্যন্ত শ্রদ্ধা করিতেন। গোস্বামী মহাশয় তাহাকে জ্যেষ্ঠ ভ্রাতার ন্যায় মান্য করিতেন। উভয়ের মধ্যে অত্যন্ত প্রণয় ছিল। তিনি ব্রাহ্ম ছিলেন এবং পূর্ববঙ্গে ব্রাহ্মধর্ম প্রচারের জন্য যথেষ্ট করিয়াছিলেন।
চিকিৎসা কার্য ত্যাগ করিয়া তিনি লিখিয়াছিলেন, আমি ভিখারির গৃহে জন্মগ্রহণ করিয়াছি, ব্যবসা করা আমার কার্য নহে। আমি পুনর্বার ভিক্ষার ঝুলি স্কন্ধে লইলাম। ব্রাহ্ম ভ্রাতারা আমাকে সাহায্য করেন ভালোই, না করেন তাহাও ভালো। ঈশ্বরের চরণে শরীর মন বহুদিন অবধি বিক্রয় করিয়াছি, তিনি আমাকে পরিত্যাগ করিবেন না। অন্তর্যামী ঈশ্বর আমাকে স্নেহের সহিত সাহায্য করিবেন। চিকিৎসা কার্য ত্যাগ করিয়া তিনি লোকের দ্বারে দ্বারে যাইয়া ব্রাহ্ম ধর্মের সমাচার প্রচার করিতে লাগিলেন। তাহার অগ্নিময় বক্তৃতা, জ্বলন্ত উৎসাহ, অকপট ধর্মবিশ্বাস, গভীর ঈশ্বরানুরাগ, অকৃত্রিম ভগবত ভক্তি, আদর্শ পবিত্র জীবন, তীব্র বৈরাগ্য দ্বারা আকৃষ্ট হইয়া অনেক লোক ব্রাহ্মধর্মের আশ্রয় গ্রহণ করে। তিনি কখনো পদব্রজে, কখনো নৌকাযোগে এই সকল স্থানে ভ্রমণ করিতেন। এই সকল স্থানে পর্যটন সময়ে তাহাকে অনেক সময় অভুক্ত ও অর্ধভুক্ত অবস্থায় থাকিতে হইয়াছে। একবার আসাম অঞ্চলে প্রচার করিতে গিয়ে তাহাকে অনাহারে অত্যন্ত ক্লেশ ভোগ করিতে হইয়াছিল। যে সামান্য অর্থ তাহার সঙ্গে ছিল তাহা শেষ হওয়াতে তাহাকে কর্দমাক্ত সলিল পান করিয়া ক্ষুধা নিবৃত্তি করিতে হইয়াছিল। আজকের পাঠ এইখানে সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।